আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দামি দামি বুটিক্সের ড্রেসের উপর ধামাকা থাকছে বিলাল এন্টারপ্রাইজে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই সব ড্রেসের উপর সব ধামাকা। যারা এখনও শপে আসতে পারেননি একটু দ্রুত শপে চলে আসবেন। তো এক এক করে কিছু ড্রেস দেখিয়ে দিব, এখানে খোলাই রয়েছে ইনশাল্লাহ। ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই স্ক্রিনশট দিবেন, ঝটপট করে ড্রেসগুলো পারচেস করে নিয়ে ফেলবেন। ফাইনালি এত সুন্দর বুটিক্সের ড্রেসের অফার কিন্তু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর না নিলেই মিস করবেন। দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ, ডিসেম্বর মাস জুড়েই রয়েছে অফার। এইটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোষণটা, মাশাআল্লাহ অসাধারণ। হচ্ছে নেকের পোষণটা চলে আসবে, ডিজাইনটা ফার্স্ট ক্লাস, এটাও সেম প্রাইজে হবে। এই কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, সুপার দুপার একটা কালার, ডিজাইনটা ফার্স্ট ক্লাস, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হবে মাশাআল্লাহ। আটশো পঞ্চাশ টাকার ধামাকা সবার জন্য। এই কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন হবে। এটাও কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকার ধাম। এই কালারটা সুপার দুপার একটা কালার, এটাও বুটিক্সের ড্রেস। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এটা কি কাচছবি কাজ করা। এই ড্রেসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে এই কালারটা হচ্ছে সুপার দুপার এটা কালার। তারপরে এই কালারটাও দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন, এটাও সুপার দুপার একটা কালার হবে। এই কালারটা হচ্ছে সুন্দর, এটা হচ্ছে কাচছবি ওয়ার্কের মধ্যে। এটাও এই অফার, এটাও কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে সবার জন্য অফার দিয়েছি মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে কাচছবি ওয়ার্কের কাজ করার, দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এটাও কিন্তু হচ্ছে কাচছবি ওয়ার্কের কাজ করা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। এটাও সেম প্রাইজে দিচ্ছি, অনেক সুন্দর। এটাও বুটিক্সের কাজ করা। পহেলা বসন্ত উপলক্ষে যারা কোয়ান্টিটি বেশি নিতে চান নিয়ে ফেলতে পারেন, উন্নত কাটওয়ার্কের কাজ করা হবে। এই কালারটা সুপার দুপার এটা কালার চলে আসবে। তারপরে এই কালারটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। কি যে সুন্দর হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসটা হতে পারে। এই কালারটা সুপার দুপার এটা কালার। আর নেকের পোষণটা না বললেই হয় না, এটা হচ্ছে নেকের পোষণটা হবে। এটাও সেম প্রাইজে হবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। এই কালারটা সুপার দুপার একটা কালার মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে। এইটাও কিন্তু হচ্ছে সুপার দুপার অফার মাশাআল্লাহ। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। দেখেন বারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা অফার প্রাইজে পাচ্ছেন। এটাও কিন্তু অসম্ভব সুন্দর চলে আসবে, ভিডিও কলে দেখার অপশন রয়েছে। এই যে বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে সবচাইতে অনলাইনের ভাইরাল একটা ড্রেস। এটাও নাকি আটশো পঞ্চাশ টাকায়, তবে এটা কিন্তু দামি একটা ড্রেস, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, সুপার দুপার একটা দোপাট্টা। আজকের লাস্ট ওয়ান কালার কিন্তু হচ্ছে এটাই। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন অফারগুলো দেওয়া যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের অফারগুলো কেমন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।